সাত জানুয়ারির জাতীয় নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও Bangladesh এর মানুষ বর্জন করেছে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। আর দলের সিনিয়র মহাসচিব রিজভী আহমেদ দাবি করেছেন, bnp vote বর্জনের আহ্বান সফল হয়েছে। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে Bangladesh প্রবাসী অধিকার পরিষদের আয়োজিত এক আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেন, Bangladesh এর গণতন্ত্র কবরে চলে গেছে। দেশ রক্ষায় গণতন্ত্র সহ নাগরিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার দাবি জানান তিনি। এর আগে দুপুরে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের vote গ্রহণ নিয়ে এ সময় তিনি দাবি করেন, ভোটাররা vote দিতে কেন্দ্রে যায়নি, বরং নির্বাচনকে যৌক্তিক করে তোলার জন্য বিভিন্ন কেন্দ্রে ভোটারদের সাজানো লাইন তৈরি করেছে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। তবে প্রথম ধাপের উপজেলা নির্বাচন শান্তিপূর্ণ এবং ভোটার উপস্থিতি সন্তোষজনক হয়েছে বলে মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।